আলহামদুলিল্লাহ, অবশেষে আমার সেই ছোট ভাই হিমেলও কিন্তু সোনার হরিণ কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে নিল। ভাই এখন কিন্তু ঘরে বসে আমেরিকান ডলার ইনকাম করবে। সকালে উঠে যদি একটা গুড মর্নিং জানায় সেখান থেকেও কিন্তু ডলার পাবে, রাতে যদি গুড নাইট বলে সেখান থেকেও কিন্তু আমেরিকান ডলার ইনকাম করতে পারবে ঘরে বসে। বুঝতে পারছেন ভাইরা? আপনারা অনেকে অনেক কথা বলছেন, তাদের উদ্দেশ্য করে বলছি ভাই, মানুষকে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য আপনারা হচ্ছে সাহস দিবেন, বুঝতে পারছেন? এই যে এখন যে হচ্ছে আপনার সোনার হরিণ কন্টেন্ট মনিটাইজেশনের টুলসটা পেলো ভাই, ইনশাল্লাহ দোয়া রাখবেন। অনেকেই অনেক ধরনের কথা বলছেন, অনেকেই অনেক ধরনের আমাদেরকে নিয়ে আলোচনা করছেন, তাদের উদ্দেশ্য করে বলছি ভাই, আবারও বলছি, সবাইকে সামনের দিকে এগিয়ে যাওয়ার সাহস যোগাবেন, ঠিক আছে? আচ্ছা হিমেল ভাই, আপনি আপনার পেজে কতদিন কাজ করার পরে এই কন্টেন্ট মনিটাইজেশন সেই সোনার হরিণটা পেলেন ভাই? সবার উদ্দেশ্য করে একবার যদি বলতেন ভাই।
আমি আসলে এক বছর রাত দিন চব্বিশ ঘন্টা পরিশ্রম করার পরে কিন্তু আমার পেজ থেকে আমি কন্টেন্ট মনিটাইজেশন সেট পেয়েছি। এখন আমি হারুন ভাইয়ের কাছে আছি, মানে আমার সেট আপটি সম্পূর্ণ করার জন্য।
আচ্ছা, আপনার পেজে কতগুলো ফলোয়ার্স হওয়ার পরে আপনি আপনার পেজ থেকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, সবার উদ্দেশ্য করে একবার বলবেন।
আমার পেজে আঠারো হাজার ফলোয়ার্স, আমার পেজে হচ্ছে আঠারো হাজার ফলোয়ার্সের পরেই কিন্তু আমি আমার পেজে কন্টেন্ট মনিটাইজেশন সেট পেয়েছি।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনি কি কি কাজ করতেন সবার উদ্দেশ্য করে একটু বলতেন।
আমি হচ্ছে আপনার দিনে তিনটা করে রিলস ভিডিও আপলোড করতাম, দিনে হচ্ছে আপনার দুইটা করে আপনার হচ্ছে ফটো ট্যাক্স ট্যাক্স আপলোড করতাম, আপনার হচ্ছে।
আচ্ছা আচ্ছা। তবে আপনার পেজে আমি একটা বিষয় খেয়াল করলাম ভাই, আমি আপনাদের দেখাচ্ছি। ভাইয়ের পেজে কিন্তু হচ্ছে দেখেন এই যে কন্টেন্ট মনিটাইজেশন যে রয়েছে, কিন্তু ইনার পেজে কিন্তু তেমন একটা ভিডিওতে ভিউ নেই। এক বছর পরিশ্রম করে গেছে, তার পেজে কিন্তু ভিডিওতে ভিউ নেই, এখনো পর্যন্ত কোনো ভিডিও ভাইরাল হয় নাই, তবুও কিন্তু তার পেজে কন্টেন্ট মনিটাইজেশনের টুলস পেয়েছে। আপনারা কিন্তু আগে একসময় বলতেন কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনার হচ্ছে কি লাগে, রিচ লাগে, এঙ্গেজমেন্ট লাগে, নেট ফলো লাগে। ভাই এসবের কোনো কোনো কিছু প্রয়োজন নয়। দুই হাজার পঁচিশ সালে নতুন আপডেটে এই সোনার হরিণ কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে আপনাকে কোনো কিচ্ছু লাগবে না, আপনি শুধু নিয়মিত কাজ করে যাবেন, নিজের কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবেন। এই দেখেন আমি এখন হচ্ছে এনার প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার চেষ্টা করতেছি। প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পরে আপনারা লক্ষ্য করবেন ইনার পেজে আগে শুধু স্টার সেট আপ ছিল, এই যে নিচের দিকে স্ক্রল করলে দেখতে পারবেন স্টার সেট আপ ছিল, আর হচ্ছে পার্টনারশিপ অ্যাডস। এই সম্পর্কে আমার কিন্তু পেজে অনেক ভিডিও রয়েছে, আপনারা খেয়াল করবেন। এই যে দেখেন কন্টেন্ট মনিটাইজেশন এখনো পর্যন্ত আমরা কিন্তু সেট আপ দিইনি, এখন কিন্তু হচ্ছে দিব। এর পেজের আমি ভিডিওগুলো আপনাকে আমি দেখাচ্ছি। দেখেন ইনার পেজে যে ভিডিওগুলো রয়েছে ভিউ কেমন আমি আপনাদের দেখাচ্ছি। দেখেন ভিউ কিন্তু বেশি একটা নেই। এই যে দেখেন আপনার দুইশো একশো তিরিশটা রয়েছে ভিউ, তারপর হচ্ছে এই যে দুইশো আঠারোটা ভিউ, এভারেজে ভিউ ধরুন হচ্ছে দেড়শো দুইশো করে ভিডিওতে ভিউ আসে। তবে সে কিন্তু প্রতিদিন দুইটা করে ফটো আপলোড করতো, এই ফটোতে দেখা যাচ্ছে ভালো পরিমাণে রিচ পাইতো, যার জন্য সে কিন্তু খুব সহজে তার পেজ থেকে কন্টেন্ট মনিটাইজেশনের টুলসটি পেয়েছে। অবশ্যই আপনারা যারা এখনও মনিটাইজেশন পাননি, আপনারা নিয়মিত কাজ চালান, ধৈর্য ধরেন। আসলে সফলতা কখন আসে এটা কিন্তু কেউ বলতে পারবে না। আপনি যখন ফেসবুকের গাইডলাইনগুলো মেনে কাজ করবেন, হান্ড্রেড পার্সেন্ট আপনি আপনার পেজ থেকে কিন্তু হচ্ছে মনিটাইজেশন পাবেন। আমি সর্বশেষে আবারও দেখানোর চেষ্টা করছি, আমার যে ছোটো ভাই সে সোনার হরিণ কন্টেন্ট মনিটাইজেশনের টুলসটি পেলো। এই যে দেখেন সোনার হরিণ কন্টেন্ট মনিটাইজেশন, এখন আমরা সেট আপ দিইনি, এখন কিন্তু সেট আপ দিব। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পেজ সম্পর্কে আপনাদের যদি কোনো জানার ইচ্ছা থাকে আমার এই পেজে দেখবেন হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, অবশ্যই অবশ্যই নক দিবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।